আমাদের দেখে পিছনের সিকিউরিটি গার্ড দেখুন কি ফেস রিয়াকশন দিল।
ভিডিও এনে রেখে দিচ্ছি, যদি পড়ে যেত ইউএসবি এটা।
সো গাইস অবস্থা হচ্ছে আমার তিনটা মোবাইলের মধ্যে একটা মোবাইলও চার্জ নেই। সো গাইস এখন গান্ধীগ্রাম ফরেস্ট অফিসের ভিতরে চলে গেলাম। কিছু
Here I come. Oh, here.
এটা আর অন্য কেউ না, আমি বাইক নিয়ে টানাটানি করছিলাম। অ্যাকচুয়ালি গাইস আমরা যেখানে আমরা সার্ভিসিং কন্ট্রোল অফিস রুমে, আপনারা হয়তো ভাবছেন মোবাইল চার্জার নিয়ে এখানে কি করছি। সো হে গাইস, সো চলে আসলাম এখন মিত্রর বাড়ির সামনে। সো আপনারা জানেনই যে গতকাল হওয়া রিমাল সাইক্লোনের প্রভাব কতটা ভয়ানক ছিল, যার জন্য আমাদের এলাকাতে গতকাল রাত্র থেকেই কারেন্ট একদমই চলে গেল আর আসলো না।
তোর দিকে যাইতে হইব কি না? ঠিক আছে, চার্জার আনছো?
সো আমি আর মিত্র এখন খুবই মজাদার একটা জায়গায় যাব মোবাইলের ব্যাটারি চার্জ দেওয়ার জন্য।
এটা কি তো
এটা বদ্দার এলিগে তো অনেক কিছু তুই মজাদার পাইবি, এলিগে সব।
মজাদার।
সো দেখতেই পাচ্ছেন আমাদের যা যা চার্জ দেওয়ার পরে প্রয়োজন সব কিছু নিয়ে নিলাম। সো দেখতেই পাচ্ছেন এখন আমরা Agartala এয়ারপোর্ট রোড দিয়ে চলে যাচ্ছি। আর অ্যাকচুয়ালি আমরা কোথায় যাচ্ছি মোবাইল চার্জ দেওয়ার জন্য সেটা ভিডিওর শেষে অবশ্যই বলবো। সো গতকাল রাত্রে হওয়ার প্রচন্ড বৃষ্টির কারণে এখানে ট্রাকটা আটকে গেল। অনেক বড় একটা ট্রাক, বিশাল বড় ট্রাক, রাস্তার একদম মাঝামাঝি অবস্থায় আটকে গেল, দেখতেই পাচ্ছেন। আর মিত্র এখন ভিডিওটা শুট করছিল, দেখুন তো একবার ভালো করে চিনতে পারছেন কিনা ভিডিওর ছেলেটা।
Here I come. Oh, here.
এটা আর অন্য কেউ না, আমি বাইক নিয়ে টানাটানি করছিলাম। অ্যাকচুয়ালি গাইস আমরা যেখানে যাবো তার ঠিক একটু সামনেই অ্যাক্সিডেন্টটা হলো। আর এদিকে দেখতেই পাচ্ছেন পুরো Agartala এয়ারপোর্ট রোডই বন্ধ হয়ে পড়ে রইলো, প্রচন্ড ট্রাফিক জ্যাম। স্বাভাবিক, তাতে অনেক মানুষের ফ্লাইট টিকিট ক্যান্সেল হবে সময় মতো এয়ারপোর্টে না যেতে পারার জন্য।
কিন্তু এটা হয়নি, সিনাইনি এটা হয়নি।
সো অ্যাকচুয়ালি এখন আমরা সিনায়ানিতে অবস্থিত মাহিন্দ্রা শোরুমে চলে আসলাম মোবাইলের ব্যাটারি চার্জ দেওয়ার জন্য।
কিন্তু এনে সব দামি দামি গাড়ি ভিডিও এনে রেখে দিচ্ছি, যদি পড়ে যেত ইউএসবি এটা।
সো গাইস অবস্থা হচ্ছে আমার তিনটা মোবাইলের মধ্যে একটা মোবাইলও চার্জ নেই। আর এই হচ্ছে আমি ভিতরের দিকে চলে যাচ্ছি। আর মনে হয় না বেশিক্ষণ ভিডিও করতে পারবো, কারণ মোবাইলে একদমই চার্জ নেই। আর এখানে এই ব্রাঞ্চের একটা মন্দিরও রয়েছে, দেখতেই পাচ্ছেন।
মন্দিরটা পারে যাচ্ছে
যাওয়ার সময় ভালো করে দেখাবো। সবাই আমাদের দিকে খুবই অদ্ভুতভাবে তাকিয়ে রয়েছে। আর এখন আমরা কমার্শিয়াল সার্ভিস সেন্টারের ভিতরে চলে যাচ্ছি। এখানে গাড়ি পরিষ্কার করা থেকে শুরু করে মেনটেন্যান্স করা হয়। গাইস এতগুলি দামি দামি গাড়ি থেকে আমারও কিনতে একটা খুবই ইচ্ছে করছে। অ্যাকচুয়ালি ছোট থেকে গাড়ি কেনার একটা স্বপ্ন ছিল আমার। আর এই দেখুন এখানে ইলেকট্রিক অটোর মেরামত করা হচ্ছে। আর এই দেখুন গাইস এখানকার মন্দিরটা যেটা বলেছিলাম আগে। আর এখন আমরা মোবাইল চার্জ দেওয়ার জন্য চার্জিং পট খুঁজছি। আর এখন আমরা সার্ভিসিং কন্ট্রোল অফিস রুমে ডাইরেক্ট চলে যাচ্ছি মোবাইল চার্জ দেওয়ার জন্য। সো গাইস দেখতেই পাচ্ছেন এখন দুপুর 2টা 7 বেজে গেল। 100% ব্যাটারি চার্জ তো হয়নি, বাট যতটুকু হলো চলে যাবে। আর আশা করি আরেকটু পরে ইলেকট্রিসিটি চলে আসবে আমাদের এলাকাতে। আর এই দেখুন red colour 4x4 Mahindra Thar একটা ঝুলানো। সো এখন আমরা এখান থেকে বেরিয়ে ডাইরেক্ট গান্ধীগ্রাম ফরেস্ট অফিসে চলে যাব। ভিডিওর সঙ্গে থাকুন, সবই দেখাবো। সত্যি এরকম একটা গাড়ি কেনার খুবই ইচ্ছে হয়, জানি না কবে কিনতে পারবো বা আদৌ এই জীবনে কিনতে পারবো কিনা। আর এদিকে দেখতেই পাচ্ছেন মন্দিরের দরজাও বন্ধ হয়ে গেল। তো এখন বেরিয়ে পড়লাম। আর এই হচ্ছে আমি সকাল থেকে কিছু খাইনি, মুখ একদম শুকিয়ে রইলো। আর আজকে প্রচন্ড গরমও পড়লো। অ্যাকচুয়ালি গাইস সবাই জানি কি ভাবছে, আমাদের মোবাইল চার্জ দেওয়ার জন্য এখানে চলে আসলাম। আমাদের দেখে পিছনের সিকিউরিটি গার্ড দেখুন কি ফেস রিয়াকশন দিল।
আনন্দ গাড়ি সাইকেল সাইকেল বানাইছে না, এটা জুম ধুইতেছে সাইকেল, একটা উল্টাই না আরেকটা ধুইতেছে।
তোর লগে আর কি জুম জুম করছি, এত বেশি ক্লিয়ার না ভাইটা দেখা।
সো গাইস, এখন সিনাইয়ানি থেকে ডাইরেক্ট ফরেস্ট অফিসে চলে যাচ্ছি গান্ধীগ্রাম। অ্যাকচুয়ালি আজকে আমাদের মেইন উদ্দেশ্য শুধু মোবাইল চার্জ দেওয়া না, ঘোরাঘুরি করার জন্য বেরিয়েছি। সো নতুন নতুন জায়গা দিয়ে এখন গান্ধীগ্রাম চলে যাচ্ছি। আর গতকাল হওয়া বৃষ্টির জল দিয়ে ক্ষেতের মধ্যে দুটো বাচ্চা ছেলে সাইকেল ধুচ্ছে, সেটাও দেখতে পেলাম এখানে। সো গাইস, এখন গান্ধীগ্রাম ফরেস্ট অফিসের ভিতরে চলে গেলাম কিছু গাছ কেনার জন্য।
নিলাম হইলে কৃষ্ণচূড়া গাছ।
আপনারা সবাই জানেনই যে পৃথিবীর পরিবেশ কিভাবে দূষিত হচ্ছে। তো আমাদের প্রত্যেকের উচিত যে প্রত্যেক বছর বড় জাতের কিছু গাছ লাগানো। আমি তো এই বছর সব মিলিয়ে টোটাল 22টা গাছ লাগিয়েছি। আর সেই উঁচু পাহাড়ে গিয়ে গাছ লাগানোর ভিডিও আমার Tech Tripura vlog YouTube চ্যানেলে দেখে নিতে পারো।